আসসালামু আলাইকুম বন্ধুরা, আমেরিকার মধ্যপ্রাচ্যের একটি দেশে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী রয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু এমন একটা দেশ আছে যেটাকে তারা সরাসরি আক্রমণ করার সাহস পায় না, সে দেশের নাম ইরান। Khobor Sangjog এর জিওপলিটিক্যাল নিউজের আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেন ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর শক্তি, কেন তাদের হারানো প্রায় অসম্ভব এবং কিভাবে তারা মাত্র একটা বোতাম চাপ দিয়ে পুরো বিশ্ব অর্থনীতি ধসিয়ে দিতে পারে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি একটা মাইন্ড ব্লোয়িং তথ্য শেয়ার করব যা আপনার চোখ খুলে দেবে।
Победы! Ура!
দেখুন বন্ধুরা, আমেরিকা আফগানিস্তান দখল করেছে, ইরাক দখল করেছে, লিবিয়াতে বোমা ফেলেছে, কিন্তু ইরান ৪৫ বছর ধরে ইরান আমেরিকার সরাসরি শত্রু হওয়া সত্ত্বেও কেন একবারও মার্কিন সৈন্যরা ইরানের মাটিতে পা রাখেনি? এটাকে শুধু কাকতালীয় নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর কিছু কৌশলগত কারণ? আজ আমি ৬টি কারণ দেখাবো যা ইরানকে বানিয়েছে একটা দুর্ভেদ্য দুর্গের মতো। চলুন তাহলে শুরু করি। ইরান, যে দেশকে কেন কেউ হারাতে পারে না। ইরানের জিওগ্রাফিক্যাল অবস্থানটা প্রথমে জেনে নিই বন্ধুরা। ইরান মানে সমতল কোনো মরুভূমি না যে ট্যাঙ্ক নিয়ে ঢুকে পড়বেন, ফটফট ফটফট করে একদম বোম টোম দিয়ে শেষ করে দেবেন। সেটা হবে না। ইরানের পশ্চিমে আছে জাগ্রোস পর্বতমালা, যার উচ্চতা ৪,৫০০ মিটার পর্যন্ত। উত্তরে আছে আলবোর্জ পর্বতমালা, মাঝখানে মরুভূমি আর লবণাক্ত জলাভূমি। ইতিহাস বলে পাহাড়ে যুদ্ধ করা মানে সুসাইড করা, আত্মহত্যা। আফগানিস্তানের সোভিয়েত ইউনিয়ন ১০ বছর যুদ্ধ করে হেরে গেছে। আমেরিকা ২০ বছর থেকে শেষমেশ পালিয়ে এসেছে। ইরানের ভূখণ্ড আফগানিস্তানের চেয়েও বেশি কঠিন। এখানে ট্যাঙ্ক চলবে না, হেলিকপ্টার সহজে উঠতে পারবে না। আর কিছু যোদ্ধা রয়েছে, প্রতিটি যোদ্ধা তারা পাহাড়ের আড়ালে থেকে আক্রমণ করবে। সহজ ভাষায় ইরানে ঢোকা মানে একটা ফাঁদে পা দেওয়া, বিশ্ব অর্থনীতির গলা টিপে ধরা। এবার আসি দ্বিতীয় এবং সবচেয়ে শক্তিশালী অস্ত্রে, হরমুজ প্রণালী। এটা নিয়ে আমি প্রচুর কথা বলেছি, কেন বলবো না? This is the mastermind game. শুনুন এই পরিসংখ্যানটা, বিশ্বের ২১% তেল এই প্রণালী দিয়ে যায়। প্রতিদিন ২১ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়। এই পথ বন্ধ তো তেলের দাম দ্বিগুণ হয়ে যাবে রাতারাতি। একবার চিন্তা করুন তো, যুদ্ধ শুরু হলে ইরান যদি এই পথ মাইন দিয়ে বন্ধ করে দেয় অথবা ক্ষেপণাস্ত্র দিয়ে তেল ট্যাঙ্কার ডুবিয়ে দেয়, তাহলে কি হবে? পেট্রোলের দাম আকাশ ছোঁয়া, বিশ্ব অর্থনীতি মন্দায় বাড়বে, ইউরোপ, জাপান, চীন সবাই ক্ষতিগ্রস্ত হবে।
এই কারণেই আমেরিকা বারবার ভাবে ইরানে আক্রমণ করলে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। এটি ইরানের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। না বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প কার্ড না, এটা হচ্ছে ইস্কাপনের টেক্কা। ইরানের অদৃশ্য সেনাবাহিনী। এখন আসে তৃতীয় মারাত্মক কারণে, ইরানের প্রক্সি নেটওয়ার্ক। ইরান সরাসরি যুদ্ধ করে না, তারা খেলে অপ্রতিসীম যুদ্ধ, মানে এস্টিমেট্রিক ওয়ারফেয়ার। মানেটা কি? মানে হলো আপনি ইরানে বোমা ফেলবেন, ভালো কথা, ফেলেন, কত ফেলবেন, কিন্তু পাল্টা আক্রমণ আসবে আশেপাশে সব ছোট ছোট গ্রুপ থেকে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে 40,000 মার্কিন সৈন্য আছে। ইরান বলেছে তাদের উপর হামলা হলে এই 40,000 সৈন্যই টার্গেট। ঘটনা যদি এরকম ঘটে তাহলে একসাথে কুয়েত, কাতার, ইরাক, সিরিয়া, লেবাননে হামলা শুরু হলো। আমেরিকা কোন দিকে ছুটবে? একবার এদিকে দৌড়াবে ট্রাম্প, একবার এদিকে দৌড়াবে। এটা ইরানের কৌশল। তুমি আমাকে আঘাত করো, আমি তোমাকে হাজার জায়গা থেকে কি করব? আঘাত করব। এ যুদ্ধ কোনো একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্য দাউ দাউ করে জ্বলবে। ক্ষেপণাস্ত্র, ড্রোন মহাশক্তি, ইরানের প্রযুক্তিগত শক্তি। বন্ধুরা, 45 বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে থেকে ইরান নিজেদের অস্ত্র নিজেরাই বানাতে শিখেছে এবং তারা এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র শক্তি ইরানের কাছে আছে। একটু মন দিয়ে শুনেন। খোররাম শাহ 4 2000 কিলোমিটার রেঞ্জ, সোমার 1700 কিলোমিটার রেঞ্জ। এটা কিন্তু মধ্যপ্রাচ্যে ওই যে সেই শক্তিশালী দেশে গিয়ে পড়বে যদি ছাড়ে। ফাতে সিরিজ, যার নির্ভুলতা 10 মিটারের মধ্যে। 2025 সালে ইরান মধ্যপ্রাচ্যের একটি দেশে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে প্রমাণ করেছে তারা শুধু বলে না, কাজও করে। এবার আসি ড্রোনে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানি শাহেদ 136 ড্রোন ব্যবহার করে ইউক্রেনকে বিধ্বস্ত করে দিচ্ছে। এই ড্রোনগুলো অত্যন্ত সস্তা, মাত্র $20,000। রাডার এড়িয়ে যেতে পারে, ঝাঁক বেঁধে পাখির মতো আক্রমণ করতে পারে। একসাথে 100টা ড্রোন আসলে সব ডিফেন্স ব্যর্থ। আমেরিকার পেট্রিয়ট মিসাইল একটা ড্রোন মারতে খরচ করে $3 million. OMG, oh my god, এটা কি শুনলাম আমি। ইরান $20,000 ড্রোন পাঠিয়ে আমেরিকাকে $3 মিলিয়ন খরচ করতে বাধ্য করছে। এটাই হচ্ছে স্মার্ট যুদ্ধ, কম খরচে বেশি ক্ষতি। 8.5 কোটি জনগণ, জীবন্ত ঢাল। ইরানের বিশাল জনসংখ্যা এবং জাতীয়তাবাদী চেতনা। ইরানের জনসংখ্যা 8.5 কোটি, যা যুক্তরাজ্যের চেয়েও বেশি। তাদের কাছে রয়েছে একটি গুপ্ত নামে আধা সামরিক বাহিনী, যাকে সবাই ভয় পায়। এরা হলো সাধারণ নাগরিক, শিক্ষিত, দোকানদার, ছাত্র, যাদের মিলিটারি ট্রেনিং দেওয়া আছে। সংখ্যা এরা 10 থেকে 15 লক্ষ। যুদ্ধ শুরু হলে এরা যোদ্ধা হয়ে যাবে এক একজন।
ইতিহাস দেখুন, আফগানিস্তানে আমেরিকা 20 বছর কলাপস করেছে, ভিয়েতনামে আমেরিকা 19 বছর কলাপস, ইরাকে সাদ্দাম হটিয়ে শান্তি আনতে পারেনি। কারণ হলো আপনি একটা দেশ দখল করতে পারেন, কিন্তু জনগণকে দমন করতে পারবেন না। ইরানের মানুষ তীব্র জাতীয়তাবাদী, তারা হয়তো নিজেদের সরকার নিয়ে অসন্তুষ্ট, কিন্তু বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে তারা এক হয়ে যায়। 8.5 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা এটা কোনো পরাশক্তির পক্ষে সম্ভব না। এবং শেষ কিন্তু মোটেও কম গুরুত্বপূর্ণ নয়, ইরানের ভূ রাজনৈতিক বন্ধু। ইরান আর একা নেই। রাশিয়া সামরিক সহযোগিতা, অস্ত্র বিক্রয়, সিরিয়ার যৌথ অপারেশন, চীন $400 বিলিয়ন 25 বছরের বিনিয়োগ চুক্তি, তেল কেনাকাটা, আর উত্তর কোরিয়াতে রয়েছে দূর পাহাড়ের নিচে চুপচাপ দাঁড়িয়ে ইরানের যা দরকার সে পাঠিয়ে দিবে। এখন ভাবুন, আমেরিকা যদি ইরানে আক্রমণ করে তাহলে রাশিয়া কি চুপ থাকবে? চীন কি তাদের $400 বিলিয়ন বিনিয়োগ হারাতে দেবে? এটা আর শুধু ইরান বনাম আমেরিকা নয়, এটা একটা বৈশ্বিক দাবার খেলায় পরিণত হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখেছেন তো আপনি, এখনো চলছে, 4 বছর প্রায় হয়ে যাবে। সেখানে আমেরিকা সরাসরি যুদ্ধে নামেনি, শুধু অস্ত্র পাঠিয়েছে। কেন? কারণ তারা জানে পরমাণু শক্তির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরানের কাছে পারমাণবিক বোমা না থাকলেও তাদের পেছনে আছে দুইটা পরমাণু শক্তি, দুইটা না তিনটা, রাশিয়া, চীন আর উত্তর কোরিয়া। এবং এই চতুর্থমুখী জোট আমেরিকার জন্য একটা বড় হেডেক। এখন শুনুন সবচেয়ে চমকপ্রদ তথ্য, যা আমি যে শুরুতে বলেছিলাম, ঠিক এই মুহূর্তে ইরান হরমুজ প্রণালীতে বিশাল সামরিক মহড়া কি করছে, শুরু করার ঘোষণা দিয়েছে। ইরানের সামরিক মুখপাত্র পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি আমাদের উপর হামলা হয় তবে মধ্যপ্রাচ্যে থাকা 40,000 মার্কিন সৈন্য এবং তাদের সমস্ত ঘাঁটি আমাদের টার্গেট হবে। এটা কোনো ফাঁকা হুমকি নয়। 2020 সালে আমেরিকা যখন ইরানি জেনারেল কাসেমকে সরিয়ে ফেলেছিল তখন ইরান কি করেছিল মনে আছে? পাল্টা হামলা, ইরাকে আমেরিকান ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়ে 110 জনের বেশি মার্কিন সৈন্যকে আহত করেছিল। এবং আমেরিকা কিছুই করেনি, কারণ তারা জানে ইরানের সাথে পুরোদমে যুদ্ধ মানে কি, হাজার হাজার মার্কিন সৈন্যের মৃত্যু ঝুঁকিতে ফেলা, তেলের দাম আকাশ ছোঁয়া হবে, বিশ্ব অর্থনীতি মহামন্দা, চীন রাশিয়া জড়িয়ে পড়বে, সঙ্গে নর্থ কোরিয়া, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়বে। এই কারণে ইরান আজও দাঁড়িয়ে আছে অপরাজিত, অবিচল। তো বন্ধুরা, এই ছিল 6টি কারণ যা ইরানকে বানিয়েছে একটা অজেয় দুর্গে। প্রাকৃতিক দুর্যোগের মতো ভূগোল, হরমুজ প্রণালী বিশ্ব অর্থনীতির গলা, মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা বন্ধু বাহিনী, উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি, 8.5 কোটি জাতীয়তাবাদী জনগণ, চীন, রাশিয়া, নর্থ কোরিয়ার সমর্থন।
ইরান হয়তো আমেরিকার মতো ধনী নয়, তাদের সামরিক বাজেট বেশি নয়, কিন্তু তারা জানে কিভাবে নিজের শক্তিকে সর্বোচ্চ কাজে লাগাতে হয় এবং এই কৌশলগত বুদ্ধিমত্তাই তাদের করেছে অজেয় এক রাষ্ট্র। আপনার মতামত কি? ইরানকে কি আসলেই অজেয় মনে করেন, নাকি ভবিষ্যতে কোনো শক্তি তাদের পরাজিত করতে পারবে? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের জিও পলিটিক্যাল নিউজের অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এ পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।